সেই জায়গায় আমরা সেটা করতে পারি না। তবুও যদি আল্লাহর শুকরিয়া আদায় আমরা করি, তাহলে আল্লাহ যেটা দেবেন সেটা তুলনাহীন, তার কোনো তুলনা করা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ নবীর মাধ্যমে যে কোনো মানুষ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, তাহলে জান্নাতে এত বড় আল্লাহ গাছ করে দেবেন, সেই গাছ যদি 500 বছর মানে ধারাবাহিকভাবে সেই দ্রুতগামী ঘোড়াতে ছোটা হয়, তাহলে তার ছায়া শেষ হবে না। এই উদাহরণটা মনে হয় সে অতীতের উদাহরণ। এখন মানুষ দ্রুতগামী ঘোড়ার কথা বলবে না, এখন স্পিড এমন হয়েছে, প্লেনের স্পিড, রকেটের স্পিড চলে গেছে। মানে যদি আমরা সেই ক্যালকুলেশন করি, ওটা হয়তো সেই সময় আরব দেশের একটা উদাহরণ, যেই সময় মানুষ ঘোড়াকে সব থেকে বেশি দ্রুতগামী যান হিসাবে তারা দেখত। এখন যুগে এত মানে দূরত্ব হয়ে গেছে যে আপনার লাইট ইয়ার্স এ করা হয়, যে অনেক দূরে দূরে গ্রহ নক্ষত্র আছে, সেগুলো মাপার জন্য, তাদের দৈর্ঘ্য মাপার জন্য তখন আর এই ফিতে মাপা হচ্ছে না, কিলোমিটারে মাপা সম্ভব হচ্ছে না। তখন আলোর যে গতি, আলোর গতিতে মাপা হয়, কি হয়, তাকে লাইট ইয়ার্স বলা হয়। তো আলোক বর্ষ বলা হয়, আলোক বর্ষের মাপে মাধ্যমে তাদেরকে ডিস্টেন্স মাপা হয়। তা আমার বক্তব্য যে যদি সেটাই হয়, তা আলোক বর্ষ আপনি ধরেন 500 বছর যদি আলোক বর্ষ আল্লাহ কি করায়, তাহলে কত দূর হতে পারে? তো এই নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, শুধু নিয়ামত দিয়ে ক্ষান্ত হননি। আল্লাহ বলেছেন যে বান্দা তুমি পৃথিবীতে যাও, যাওয়ার পরে নিজের জীবনটা তুমি তৈরি করে আসো, তারপরে আমি তোমাদেরকে তার প্রতিদান, তার ফলাফল আমি দেবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা আসার পরে এত ব্যস্ততায় জড়িয়ে পড়েছি, সব জিনিস ভুলে যাই। আর মানুষ যদি 24 ঘন্টা যদি আল্লাহর ইবাদত করতে থাকে, তাহলে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে ফেরেশতারা তাদের সাথে মুসাফা করবে, এইরকম পরিস্থিতি 24 ঘন্টা। এক সময় এক সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বলছেন যে হুজুর, আমরা বাড়িতে গেলে সব ভুলে যাই, মানে সব বাড়ি পরিবারের সব লোকের সাথে মিশে সেইখানে সব ব্যস্ত হয়ে যাই, সাময়িকভাবে আল্লাহর কথা আমরা ভুলে যাই। আল্লাহ নবী বললেন যে তোমরা যদি 24 ঘন্টা আল্লাহর কথা মনে রাখো আর যদি এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে ফেরেশতারা তোমাদের সাথে পৃথিবীতে সাক্ষাৎ করবে, মুসাফা করবে, সালাম করবে। চারটিখানি ব্যাপার। তাহলে এই যে পরিস্থিতি, এই ইমান, এই ইমানটাই কিন্তু আপনাকে সব থেকে বাঁচিয়ে রাখবে বেশি। আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, তারপরে যে মানুষ পৃথিবীতে আসার পরে ইসলাম তো দিলাম বটে, আমি বাড়ি তৈরি করলাম বটে, কিন্তু বাড়িতে যদি তার বাসের ব্যবস্থা না হয়, তার থাকা যদি না হয়, তাহলে বাড়িটা একটা কি হবে, মানে সেখানে ভূতের বাস হবে, মানুষের বাস হবে না। তো সেই বাসটা যাতে না হয় সেজন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। কি দিয়েছেন? যে তোমরা জীবন যাপন করো, কোরআন অনুযায়ী তোমাদের জীবন যাপন করতে হবে।
আর কোরআন এমন একটি জগৎ, সারা বিশ্ব ঘুরলে আপনি যে শান্তি পাবেন, সারা বিশ্ব ঘুরলে যে শান্তি পাবেন, যে জিনিস পাবেন, যে জ্ঞান পাবেন, সেইটা যদি না ঘুরতে পারেন, কোরআনটা যদি পড়েন আর যদি বোঝেন, তার থেকেও বেশি জিনিস পেয়ে যাবেন। কত মারাত্মক কথা, ভালো করে শুনুন। সারা বিশ্ব ঘুরে যে নলেজ আপনি এক একটা করবেন, জমা করবেন, সেই নলেজ যদি আপনি শুধু কোরআনটা পড়েন আর বোঝেন, আপনি শুধু পৃথিবী না, আপনি পৃথিবী থাকতে থাকতে পৃথিবীর জ্ঞান যেমন অর্জন করলেন, পৃথিবীতেও থাকবেন, আখেরাতেও চলে যাবেন। পৃথিবীতে থাকতে থাকতে আপনার জান্নাত জাহান্নাম সব ঘোরা হয়ে যাবে। এমন ভাবে আল্লাহ তাআলা সেই কোরআনের সেই চিত্রটাকে বর্ণনা করেছে, সারা বিশ্বের জ্ঞান তিনি কোরআনের ভেতরে ভরে দিয়েছেন। আর এই কোরআনকে যারা আঁকড়ে ধরেছে তারা জীবনে কামিয়াব হয়ে গেছে। আর আমাদের এখানে যতজন মুসলমান আছে সকলেই কিন্তু কোরআনকে ভালোবাসেন আর সকলেই কিন্তু কোরআনকে আঁকড়ে ধরে রেখেছেন। বুঝলেন? অনেকে মনে হবে আমরা তো কোরআন অনুযায়ী জীবনযাপন করি না, তাহলে আজকের বক্তা উনি এরকম কথা বলছেন কেন? মোটেও না। আপনাদের মনের ভেতরে যে কোরআনের ভালোবাসা আছে তার কোনো তুলনা হয় না। এই মনে আপনি যে ভালোবাসেন, এটা টেস্ট করার একটা উদাহরণ বলছি। এক সময় এক ব্যক্তি এক আলেমের কাছে এসে বলছেন যে হুজুর, আমার মনে নবীর মহাব্বত কমে গেছে, নবীকে আমি ভালোবাসতে পারছি না, আমি হয়তো ঈমান থেকে বেরিয়ে গেলাম নাকি? সে এরকম বলছে। বলে না, তুমি তো নবীকে ভালোবাসো। তো বলে তাহলে আমার নবীর প্রতি সেই টানটা নেই কেন? বলে দেখো, তোমার নবীর নামে যদি এখন কেউ গালাগালি করে তো তুমি চুপ করে বসে থাকবে? বলে না, আমি তাকে কোনোদিনই ছাড়বো না। তো বলে এইটাই তো নবীর প্রতি ভালোবাসা। তোমার ভেতরে সেই সুপ্ত ভালোবাসা লুকিয়ে আছে, তুমি জানো না, সেটাকে খালি ঢাকা দেওয়া আছে, চাপাটা খুললেই হবে যে লুকিয়ে আছে। কোরআনের ভালোবাসার উদাহরণ, আজকে যদি কোথাও কোরআন কেউ পুড়িয়ে দেয়, আমরা যারা নামাজও পড়ি না, বছরে একবারও মসজিদেও আসি না, জুম্মা তো বাদ, তারাও কিন্তু ময়দানে নেমে পড়বে। কিসের কারণে? সেই কোরআনের প্রতি তার ভালোবাসার কারণে, সে তার বিশ্বাসের প্রতি, আল্লাহর প্রতি তার ভালোবাসার কারণে সে কিন্তু এটা করবে। তার মানে আপনার মধ্যে এই ভালোবাসা আছে, এই ভালোবাসাটা যদি ওই রকম অবস্থায় থাকে তাহলে তার বৃদ্ধি হবে না, তাকে বাড়াতে হবে। আমরা যাকে ভালোবাসি তার সাথে মনে হয় বারবার দেখা করি, তার সাথে সাক্ষাৎ করি, সেই সাক্ষাৎটা পেলে মন তো শান্তি পায়। তো কোরআন আমাদের কাছে, আমরা আল্লাহর সাথে, আল্লাহকে তো ভালোবাসি। আল্লাহ বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো বা ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে বলছেন, নবীজি বলছেন যে আমার ইতাআত করো, আমাকে অনুসরণ করো, তাহলেই আল্লাহ ভালোবাসা পাবে।
পৃথিবীর ভালোবাসার কথা আমরা জানি, এই ভালোবাসাটাও আল্লাহ দিয়েছেন, আল্লাহকে চেনার জন্যই দিয়েছেন। এই ভালোবাসা আল্লাহকে চেনার জন্য। অনেকে ভাবে যে এই ভালোবাসাতে অনেকজন খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু সেই ভালোবাসার যে মাদ্দা, সেই ভালোবাসার যে জিনিসটা, সেটা আমাদের মধ্যে আল্লাহ তাআলা এই জন্যই দিয়েছেন যে আমরা ওই ভালোবাসাটাকে যদি খারাপ দিকে নিয়ে যাই খারাপ হবে, ওইটাকে যদি ভালো দিকে নিয়ে যাই তাহলে ভালো হবে। আল্লাহর সাথে যদি যুক্ত করি তাহলে আল্লাহর সাথে সেটা আমরা পেয়ে যাবো। তাহলে একটাই অস্ত্র, আপনার কাছে চাকু আছে, ছুরি আছে, সেই ছুরিটা দিয়ে আপনি বাড়িতে সবজি কাটতে পারেন, আপেল কাটতে পারেন, যত দামি দামি খাবার খেতে চান সেই ছুরিটা দিয়ে কাটলে কাটা হবে। আবার সেই ছুরিটাকে দিয়ে আবার মানুষও হত্যা করা হবে। সেই সেফটির জন্য আবার বর্তমান যুগে মডার্ন হয়ে গেছে তো, আবার ফল কাটার ছুরি একটা আলাদা করে দিয়েছে, তাতে মানুষ খুন করা হবে না। হচ্ছে আগামীতে একই জিনিস, মানে অতীতে একই জিনিস দিয়ে সব করা হচ্ছে। বলার বক্তব্য হলো যে যেমন ভাবে ব্যবহার করবে। এই যে লাইটটা দেখছেন, আজকে আমাদেরকে যারা আলোকিত করে রেখেছে, মসজিদে বক্তব্য করার আগেই আমি ভাবছিলাম যে আমি আমার বার্তা কথা পৌঁছাতে পারছি না, শুধু ইলেকট্রিসিটি নেই বলে, তাই না? ইলেকট্রিসিটি নেই সেই জন্য কথা পৌঁছাতে পারছি না, আমাকে ইলেকট্রিসিটির অপেক্ষা করতে হলো, 2 মিনিট লেট হয়ে গেল। আজকে আমি ভেবেছিলাম যে 15 থেকে বক্তব্য দেবো, কেন আমাদের বক্তব্য সময়টা এত কম হয়ে যায় যে বক্তব্য দিতে দিতে সময়টা পেরিয়ে যায়, তারপরেও মনে হয় যে অনেক কিছু কথা রয়ে গেল। একটু যদি এখানে আজকে যারা উপস্থিত আছেন সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের বক্তব্যের টাইম একটু বাড়ানো যদি যায় সেটা আপনারা দেখবেন। মসজিদ আমাদের সাথী এবং মসজিদের যে কমিটি আছে, মসজিদ কমিটি, তাদের কাছেও আমাদের অনুরোধ রইল যে সারা সপ্তাহে একদিন আমরা কথা শুনি, এই কোরআনের কথা হাদিসের কথা যখন একদিন শুনি, একটু যদি সময় দিয়ে শুনি, সেইটা বেশি কাজে লাগবে। ওর বদলে জলসা করলে যে কাজে লাগবে না, জুম্মাই বক্তব্যতে বেশি কাজে লাগবে। কেন আপনি কিছুক্ষণ শুনছেন তো ধ্যান দিয়ে শুনছেন, আর জলসার বক্তব্য হচ্ছে ইমাম সাহেব এই বক্তারা বক্তব্য করছে, এইদিকে যত রকমের খাদ্যের লাইন বসে গেছে, মেলা বসে গেছে। জলসা হলেই ওদের মেলা হয়, মানে লাভ হয় সাধারণ মানুষের, কিন্তু ইমানের লাভটা একটু কমই হয়ে যায় অনেক ক্ষেত্রে, কিন্তু আবার অনেক জায়গায় হয়, অনেক মানুষ আছেন শোনেন। তো সপ্তাহে এইটা একটু যদি বাড়ানো যায় সেটা দেখবেন। আমাদের 16 আনা মসজিদে একটা জিনিস আমাকে ভালো লেগেছে, আমি সেটা করতে বলছি তা না, সেটা হলো যে ওরা নামাজের আজানের পরে পরে ওরা বক্তব্য চালু করে দেয়, আর শেষকালে সময় দিয়ে দেয় যে আপনি নামাজের আগে যত সুন্নত আপনার নফল ইত্যাদি পড়ার আপনারা পড়ে নেন। তো সেটাও যদি করা যায় দেখা যেতে পারে। যাই হোক, বক্তব্যের মূল কথা দিকে ফিরে আসি, সেটা হলো যে এই একটা সপ্তাহে আমরা যদি কোরআন শুনি, কোরআনের কথা শুনি, তাহলে আমাদের মধ্যে যে পরিবর্তনটুকু হবে আর তাতে যেটুকু সব আমরা করতে পারবো, যেটুকু আমল করতে পারবো, সেই আমলই হয়তো আল্লাহকে আপনাকে জান্নাত পাঠিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করে দিতে পারবে। কেন আল্লাহর কাছে বড় আমল করে জান্নাত যাবেন এর কোনো নিশ্চয়তা নেই। আমাকে বড় আমল করতে হবে তবেই আমি জান্নাতে যেতে পারবো তা কিন্তু না।
আবার ছোট আমল করে যেটাকে আপনি খুব হীন মনে করছেন সেটার কারণে আপনি জান্নাত চলে যেতে পারেন, এটাও সম্ভব। এক সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্যে কোনো মানুষ নিজের আমলের কারণে জান্নাতে যেতে পারবেন না। কোনো মানুষ নিজের আমলের কারণে জান্নাতে যেতে পারবেন। কত সাংঘাতিক কথা! আজকে যদি এই কথাটা আমরা শুনি, শুনে যদি আমল করা বন্ধ করে দিই, মসজিদ থেকে মানুষ সব গায়েব হয়ে যাবে, নামাজে আর উপস্থিত হবে না, জুম্মায় আসবে না। যে আল্লাহ নবী বলে দিয়ে গেছেন 1400 বছর আগে আমলের দ্বারাই জান্নাতে পাবো না, তাহলে কিসের দ্বারাই জান্নাত পাবো? তাহলে আমাদের আমল করারই দরকার নেই। এটা শয়তান ধোঁকা দিতে পারে, কিন্তু সেটা করলে হবে না। আল্লাহর প্রতি আশা রাখতে হবে এবং ভয়ও রাখতে হবে। আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হলো ভয় এবং ভরসার মধ্যখানে অবস্থান করে। আপনাকে যতটা ভয়ও থাকতে হবে, আল্লাহর প্রতি ততটা ভালোবাসা, ভয়, এই বিশ্বাসও রাখতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মানে আল্লাহ যদি কিয়ামতের দিন বলেন যে আজকে সারা পৃথিবীর যত মানুষ আছে, উপস্থিত আছে, সকলে জান্নাতে চলে যাবে একজন বাদ দিয়ে, সকলে জান্নাতে চলে যাবে একজন বাদ দিয়ে, তো সেই একজনটাকে আমি নিজেকে মনে করব। কে? হযরত ওমর বলছেন সারা পৃথিবী যখন থেকে পৃথিবী শুরু হয়েছে আর শেষ পর্যন্ত কিয়ামত হবে তখন সকলে উপস্থিত হবে। আল্লাহ নবী বলছেন, এই হযরত ওমর বলছেন যে আমি ভাববো সেই একজন জাহান্নামী আমি। আবার আল্লাহ যদি বলেন যে সারা পৃথিবীর সমস্ত ব্যক্তি জাহান্নামে যাবে আর একজন ব্যক্তি জান্নাতে যাবে, আর সেই একজন ব্যক্তি আমি নিজেকেই মনে করব। তার মানে উনি যেটা বোঝাতে চাইলেন যে আল্লাহর প্রতি যতটা ভয়ও রাখতে হবে, আবার ততটা আশাও রাখতে হবে, আস্থাও রাখতে হবে, ভরসাও রাখতে হবে। আমি যদি আল্লাহর প্রতি এত আশা রেখেছি, এত ভরসা রেখেছি যে আল্লাহ খুব দয়ালু, যতই গুনাহ করি আল্লাহ মাফ করে দেবেন, সারা জীবন গুনাহ করতে করতে একদিন পৃথিবী ছেড়ে চলে যাবে, তাহলে কি হবে? আপনি ধ্বংস হয়ে যাবেন। কেন? ইসলাম শুধু ভরসার উপরে নির্ভর করে না, আপনাকে ভয়ও থাকতে হবে। আবার এমন ভয় লেগেছে সে ভয়টা কিছুই করতে পারছে না, ভয় কেঁদেই যাচ্ছে, সারাক্ষণ কেঁদেই যাচ্ছে, আর নামাজের টাইমে নামাজ পেরিয়ে যাচ্ছে, সারা জীবন কাঁদতে কাঁদতে সে মারা গেল, সেও জাহান্নামী। তাহলে আপনার আল্লাহর প্রতি আশাও রাখতে হবে, আবার ভয়ও থাকতে হবে, না হলে কিন্তু ঈমান না। এই জিনিসটা আমাদেরকে করতে হবে। এই আল্লাহর প্রতি ভয় ভরসা রেখে যদি আমরা এগিয়ে যাই, তাহলেই দেখবেন আমাদেরকে আল্লাহ তাআলা যে জান্নাতটা দেবে তার কোনো তুলনা হবে না। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাটা বললাম, তাহলে আল্লাহ আমাদের ইবাদতের কারণে জান্নাত দেবে তা কিন্তু না। আল্লাহ যদি চান, নবীকে জিজ্ঞাসা করা হলো যে যদি আপনি বলেন ইবাদতের কারণে জান্নাতে যাবেন, তাহলে আপনি কি আপনার ইবাদতের জন্য জান্নাতে যেতে পারবেন না? বলে মোটেও না। নবী বলছেন যে আমার ইবাদতের কারণে আমি জান্নাতে যেতে পারবো।
তাহলে বলছে আল্লাহ যদি আমার প্রতি রাজি খুশি হয়ে যায় তাহলেই আমি জান্নাতে যাব। তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আল্লাহকে আমাকে রাজি খুশি করতে হবে। আর সেই রাজি খুশি করার ক্ষেত্রে আমাদেরকে সবসময় আল্লাহর প্রতি আশা রেখে যেতে হবে, তারপরে বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে যে আল্লাহ আমি খুব কমজোর, তোমার দরবারে আমার প্রার্থনা যে আমার কমজোরিগুলোকে দূর করে দিয়ে তুমি আমার এই ইবাদতকে তুমি কবুল করে নাও এবং আমাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও। এবং সকলের জন্য আমাদেরকে দোয়া করতে হবে, তাহলে কি হবে, আল্লাহ তাআলা তার যে ফল দেবে সেটা অতুলনীয় ফল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন এবং কোরআনের সাথে সাথে এই যে কোরআনে ঘোড়ার কথা বলছিলাম, কোরআনে এত কিছু আছে, যারা কোরআনের মজা পেয়ে গেছে বুঝলেন, তারা কোরআন ছাড়তে চায়নি। এবং এই মজার কথা বলি, ইসলাম যখন প্রথমে আসে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হচ্ছে, মাওলানা সৈয়দ রাবে হাসানি নদভী সাহেব, যিনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন এবং রিসেন্টলি তিনি মারাও গেছেন, তার আগে হযরত মাওলানা আবুল হাসান নদভী সাহেব ছিলেন এবং তিনি দারুল উলুম নাদওয়াতুল উলামার তিনি রেক্টর ছিলেন। উনি বলছেন যে অমুসলিমরা নবীর যুগে মানে 50% লোক কোরআন শুনে ইসলাম গ্রহণ করেছে, কোরআনের বাণী শুনে তারা ইসলাম গ্রহণ করেছে, কোরআনের সাহিত্য, কোরআনের শৈলী তারা শুনে ইসলাম গ্রহণ করেছে। আরব নিজেদেরকে আরব বলে কেন জানেন? আরবরা নিজেদেরকে আরব বলে, আরব শব্দের অর্থ হলো যারা কথা বলতে পারে, যাদের কাছে আল্লাহ বাক শক্তি দিয়েছে। আর আরবরা যারা আরব নয় তাদেরকে বলে আজম। কি বলে? তো আজম বলে মানে যারা কথা বলতে পারে না, ওরা অন্যদেরকে এই ভাষা, এই উপাধিটা দিয়েছে যে এরা কথা বলতে পারে না, মানে এদের কাছে সে ভাষা নেই। আল্লাহ কোরআনে বলছে, কোরআন সত্যি করে আরবি ভাষা এমন একটি ভাষা, এই ভাষাতে আল্লাহ বলছে যে আমি কোরআনকে আরবিতে অবতীর্ণ করেছি এই জন্য যাতে তোমরা বুঝতে পারো। কোরআন অল্প অল্প মানে পরিধির মধ্যে যে কথা বলে দিয়েছে সেটা অন্য কোন পৃথিবীর অন্য কোনো ভাষাতে সেটা ব্যক্ত করা মোটেও সম্ভব না। এবং এটা এত সহজ, আল্লাহ কোরআনে বলছে যে আমি কোরআনকে সহজ করে দিয়েছি যাতে তোমরা তাকে মুখস্থ করতে পারো, তাকে পড়তে পারো, তা থেকে শিক্ষা অর্জন করতে পারো। তো এইরকম ভাবে সহজ আল্লাহ তাআলা করে দিয়েছে। আর সেই আরবরা কোরআনের ভাষা শুনে তারা কিন্তু ইসলাম কবুল করেছে। কোনোদিন মনে করবেন না যে অনুবাদ শুনে, যখনই কোরআনের অনুবাদ হয়, কোরআনের অনুবাদে সেই কোরআনের আর সেই বৈশিষ্ট্যটা থাকে না। আমি বাঙালি লেখক একজন, সাপোজ ধরে নেন আমি একটা কোরআনের অনুবাদ লিখলাম, আমার যে ভাষা হবে, আরেকজন অনুবাদ লিখেছেন বাঙালি আলেম, দুটোর মধ্যে মিল থাকবে না। কিন্তু কোরআন সব জায়গাতেই মিল আছে। এবং কোরআনের যে শব্দ, সেই শব্দগুলো আল্লাহর পক্ষ থেকে বাছাইকৃত শব্দ। ওই শব্দগুলোরই যদি আপনি আরবি অন্য কোনো শব্দ বলেন, নামাজ হবে না। তাহলে আপনি যদি বাংলা কোরআন দিয়ে নামাজ পড়েন, নামাজ হবে না।
আর আপনি যদি আরবি কোরআনেও নিজের ভাষা আরবিতে দিয়ে নামাজ পড়ান তাও নামাজ হবে না। তার মানে যে কথাগুলো আপনি পাঠ করছেন সেটা স্বয়ং রব্বুল ইজ্জত আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই শব্দগুলো। অর্থাৎ কোরআন যখন মানুষ পড়ে সে যেন আল্লাহর সাথে কথা বলছে, আল্লাহর সাথে সে গল্প করছে। এই যে গল্প করার স্বাদ, সেই ভাষা যে শিখেছে তারা বুঝতে পারছে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আমরা সেগুলো করি যাতে কোরআন বুঝতে পারে। তো আমাদেরকে সেই চেষ্টা করতে হবে যে কোরআন বোঝার। আজকে অনেক কিছু কথা বলার ছিল, তবুও আমি অল্প সময়ের মধ্যে আজকে সেই কোরআনের গুরুত্বটা আপনাদেরকে বোঝাতে চাইছি। কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে পদে পদে রাস্তা দেখিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে। কোরআন যখন আমরা পড়বো অনেক কিছু জানতে পারবো। এই কোরআনে আল্লাহ তাআলা অনেক এমন সূরা দিয়েছেন যেটা আমাদের বাস্তব জীবনে দরকার, বাস্তব সামাজিক জীবনে চলার পথে আমাদের যে সঠিক রাস্তা দরকার, সঠিক সিদ্ধান্ত নেওয়ার যে জায়গা, সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গাতে আমরা অনেক ক্ষেত্রে পেছিয়ে পড়ি, ভুল পথের মধ্যে পরিচালিত হয়ে যাই। সেটা যাতে না হয় আল্লাহ তাআলা বাঁধন দিয়ে দিয়েছে, যে কোরআন পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ নবী হাদিসে বলেছেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহি, যতক্ষণ আমি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি আমার পরে, যতক্ষণ পর্যন্ত তোমরা সেই দুটো জিনিসকে মজবুত ভাবে ধরে রাখবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। কটা জিনিস? দুটো জিনিস, মাত্র দুটো জিনিস। আর সেই দুটো জিনিসকে যদি মজবুতির সাথে শক্ত করে, যদি শক্ত হাতে যদি আমরা ধরি, তাহলে সারা জীবন আমরা পথভ্রষ্ট হব না। সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুন্নতি কিতাবুল্লাহি ওয়া সুন্নতি, আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন শরীফ এবং আমার সুন্নত। আমি যে আদর্শ ছেড়ে গেছি সেই আদর্শকে তোমরা, যে হাদিসকে ছেড়ে গেছি সেই হাদিসকে তোমরা যদি মজবুতির সাথে ধরো, সারা পৃথিবীর কোনো শক্তির কোনো ক্ষমতা নেই যে তোমাদেরকে সেই পথ থেকে টলিয়ে দেবে, হটিয়ে দেবে। কালকে আমি মানিকতলায় ছিলাম, সুফি ফাতেহ আলী ওয়াইসি সাহেবের ওখানে জলসা হচ্ছিল, গিয়েছিলাম। যাওয়ার পরে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, পুলিশের সাথে সাক্ষাৎ হয়েছে, বুঝলেন। আমি দেখলাম যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু ধন্যবাদ দেওয়া দরকার যে এই যে অনুষ্ঠানটা হলো, আপনাদের সহযোগিতা অতুলনীয়, আপনাদেরকে সে আমরা টাকা দিয়েও সেই সহযোগিতার মূল্য দিতে পারবো না। তো আমি বললাম যে আপনাদেরকে খুবই ধন্যবাদ, আপনারা এই যে এরকম অনুষ্ঠানের সেবাটা দিয়েছেন। দুটো পুলিশ ছিল, দুজনের সাথে আমি মশাফা করলাম, দুজনেই অমুসলিম। পাশে আরো দুজন ছিল, সিভিল ড্রেসে ছিল, আমি তো বুঝতে পারিনি ওগুলো পুলিশ। ওরা বলছে যে স্যার হ্যাঁ যাই হোক আপনাকেও ধন্যবাদ। ওরা বললো যে কথাটা, সেইটা শোনানোর জন্য আজকে এই কথাটা বলছি। ওরা বললো স্যার যত রকমের সব অনুষ্ঠান হয় না, মুসলমানদের অনুষ্ঠানে গেলে আমরা মান ইজ্জত সম্মান পাই, অন্য অনুষ্ঠানে সম্মান। সে বলছে আমি হিন্দু ছেলে, সে বলছে যেখানে যেখানে মুসলমানদের অনুষ্ঠান হয় সেখানে যখন আমি যাই এই আমরা সম্মানটা পাই, কিন্তু অন্য জায়গায় আমরা সেটা পাই না।
আগামী বুধবার জিকিরের মজলিস হবে, আপনারা যারা উপস্থিত আছেন সকলেই থাকবেন। এই ঘোষণাটা আপনাদের সামনে করে দিলাম। আগামী বুধবার মনে রাখবেন, জিকির 13/12/2023। একটু সময় আমি নিচ্ছি, কিছু মনে করবেন না, আমাকে একটু ক্ষমা করবেন। তো আমি আশ্চর্য হয়ে গেলাম যে একজন পুলিশ অফিসার সে বলছে যে মুসলমানদের এখানে গিয়ে আমরা সেই জিনিসটা পাই যেটা অন্য জায়গায় পাই না। আমার বলার বক্তব্য হলো যে আপনি নিজেকে খারাপ মনে করছেন, নিজেকে ছোট মনে করছেন, নিজেকে সমাজের হীন মনে করছেন, কিন্তু আপনাকে অন্য লোকেরা ভালোবাসছে, তারা ভালোভাবে, তারা আপনাকে সেই স্থানে বসিয়ে রেখেছে। তাহলে আপনি আপনার স্থান কেন হারাবেন? এটার একমাত্র কারণ আপনাকে যে আল্লাহ কোরআন দিয়েছে, সেই কোরআনের কারণে কিন্তু আপনি সেই মর্যাদাতে পৌঁছে আছেন। আমাদের এত খারাপ অবস্থা হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে সেই মর্যাদার আসিনে বসিয়ে রেখেছেন, আসনে আসীন করে রেখেছেন। আমাদেরকে চেষ্টা করতে হবে যতদিন থাকবো আমি আমাদের আদর্শটাকে ঠিক করে নেবো, আমরা আমাদের আদর্শ ঠিক করে নেবো, সারা পৃথিবী দেখবেন আপনার হাতে চলে আসবে। এবং আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন যে ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যার ব্যবহার ভালো, যার ব্যবহার ভালো। এই একটা জিনিসকে যদি আপনি মজবুতির সাথে ধরে রাখেন, আপনার অন্য কোনো আমলে গন্ডগোল হলেও আপনার ব্যবহার যদি ঠিক থাকে, আল্লাহ তাআলা চাইলে হয়তো আপনাকে এগিয়ে দিতে পারে। কেন? আল্লাহর কাছে এর কোনো কমি নেই। আপনি সাইকেল রেখেছেন তো, সাইকেলের গায়ে যদি ওই 1000 টাকা দিয়ে রং করতে হয়, বা চার চাকার গায়ে যদি 1000 টাকা দিয়ে রং করতে হয়, সেই জায়গায় তার ভালভের দাম হবে 8 আনা, 1 টাকা, 2 টাকা, খুব বেশি হলে 5 টাকা হয়। একটা গাড়িতে রং নেই, রং করা নেই, সেই গাড়িটা রাস্তায় চলতে পারবে কি চলতে পারবে না বলুন তো? চলতে পারবে তো, কিন্তু 1000 টাকা তারা খরচা করেছেন। আর যদি বলে যে আমি 1000 টাকা দিয়ে রং করলে যে খরচাটা হচ্ছে সেই খরচা তো অনেকটা টাকা, তো তার বদলে আমি 5 টাকার ভ্যালটা করে নিই, এবার আপনি গাড়ি চালান দেখি চলবে না। তাহলে আপনি যাকে গুরুত্ব দিচ্ছেন না, সেই 5 টাকার কি 1 টাকার 8 আনার দাম, তার গুরুত্ব বিশাল, তাকে কিন্তু কেউ জানতে পারছে না যে এর বিশাল বড় ভূমিকা। কোম্পানির নাম হচ্ছে ওরে বাবা, এই কোম্পানি গাড়ি দিয়েছে, এই কোম্পানি ওই ব্যক্তির গাড়ি। তো সেই জায়গায় কি হচ্ছে, অনেক ক্ষেত্রে সমাজে অনেক ছোট ছোট জিনিস থাকে, অনেক ছোট ছোট আমল থাকে, যেই আমলের কারণে আপনাকে আল্লাহ পার করে দেবে, আপনি বুঝতেও পারবেন না। সেই একটা আমল, আমি মানুষ হিসেবে জন্মেছি, আমাকে ভালো করে মানুষের সাথে ব্যবহার করতে হবে, এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। শেষে হাদিসটা বলে আমি শেষ করবো। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের দিন এমন অনেক ব্যক্তি আসবে যারা আমলের ঢের নিয়ে আসবে, পাহাড় নিয়ে আসবে, কিন্তু আমলের পাহাড় নিয়ে আসার পরেও মানুষের সাথে খারাপ ব্যবহার করার কারণে, মানুষের কারো জমি জায়গা নিয়ে নেওয়ার কারণে, কারোর সাথে মারপিট করার কারণে তাদের আমল আস্তে আস্তে আল্লাহ তাআলা সব দিয়ে দেবে। আচ্ছা, একজন করে আসবে, বলে তুমি এই আমলটা নিয়ে নাও, তুমি এটা আমল নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নিতে নিতে সব শেষ হয়ে যাবে। শেষ পর্যায়ে আরেকজন দাবিদার চলে আসবে যে আমার সাথে করেছে। আল্লাহ তখন বলবে এ তো আর সব নেই, কি হবে? বলে ওর গোনাটা এর ঘাড়ে চাপিয়ে দাও।
এবার মাইনাসে যাচ্ছে। এখন তো প্লাস যেগুলো ছিল সেটা মাইনাস হচ্ছে। এবং সেই মানে ওই ডিগ্রির মতো যখন আপনার ঠান্ডা বাড়ে তখন সেলসিয়াস বাড়তে থাকে, আবার যখন সেলসিয়াস জিরোতে চলে আসলো তারপরেও এখন কমছে, তখন মাইনাস কমছে, বুঝতে পেরেছেন? তো এইরকম ভাবে কমতে থাকে। কিসের কারণে? শুধুমাত্র ব্যবহারটার কারণে। ইসলাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষা আমাদেরকে ধরে রাখতে হবে। মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, আল্লাহ দেখবেন আপনার প্রতি রাজি হয়ে যাবে। আর আল্লাহ যদি রাজি হয়ে যায়, কারো রাজি হওয়ার দরকার নেই। এটা মনে আজকে করে নিন, আমার প্রতি আমার আল্লাহ যদি সন্তুষ্ট থাকে তাহলে পৃথিবীর কোন মানুষ যদি আমার প্রতি রাজি না থাকে আমার কোনো পরোয়া হওয়ার দরকার নেই, আর আমি কাউকে পরোয়া করবো না। আর সারা পৃথিবীর মানুষ যদি আমার প্রতি রাজি হয়ে যায় আর আল্লাহ যদি আমার অসন্তুষ্ট থাকে তাহলে আমার এই রাজি হওয়াতে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো ব্যবহার, মানুষের সাথে চলাফেরা করা এবং ইসলামের যে বার্তার কথা আমি বললাম আমরা ইনশাআল্লাহ সেটা ছড়াবো। একটা প্রস্তাব আমি দেবো যে কোরআনের অনেক কথা আমরা বলতে যাই, আমার আব্বার জামানাতে তাফসীরও চালু হয়েছিল জুম্মার দিনে, কিন্তু আব্বার ইন্তেকালের পরে আমরা সব ছোট ছিলাম, আস্তে আস্তে সেটা উঠে গেছে। জুমার দিনে সম্ভব যদি নাও হয় কমসে কম সপ্তাহে একটা নির্ধারিত দিনে যদি আমরা তাফসীরের মজলিস করি সেখানে যদি, তাহলে অনেক মানুষ কোরআন থেকে অনেক কিছু জানতে পারবে। এবং তাফসীর করার সময় সাধারণ মানুষরা তাফসীর করবেন না, ওলামাদেরকে দিয়েই তাফসীর করানো হবে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট ওলামা ইকরামরা আছেন। তো এটা করলে আপনি কোরআনে কি বলতে চেয়েছেন আল্লাহ তাআলা সব জানতেন। 6666টা আয়াত আছে, সারা জীবন যদি হিসাব করে যে প্রতিদিন একটা আয়াতে যদি তাফসীর, একটা আয়াতের মানে যদি জানেন, তো আপনার জীবন পেরোনোর আগেই কোরআন খতম হয়ে যাবে। তাহলে সেই জিনিসটা আমরা করতে পারবো কিনা, করতে চাই কিনা আপনারা একটু ভেবে দেখবেন। যদি সেরকম হয়ে থাকে তাহলে আগামী দিনে আমরা সিদ্ধান্ত নেব, সেই জায়গায় আমরা আসবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী বুধবার জিকিরের মজলিস আছে, সকলে মনে রাখবেন। যাদের যাদের নামাজ হয়নি নামাজ পড়ে নেন, আমরা ইনশাআল্লাহ।